আমার মনে হয় এটা খুবই ঝুঁকিপূর্ণ এবং এই কাজটা কারো করা উচিত নয়। ওই তাদের দেখা দেখি আমিও আসলাম, দেখা যাক ভেতরে কি আছে। তো এত ঝুঁকি নিয়ে ছবি তোলার দরকারটা কি
আমরা এখানে ঝুঁকিপূর্ণ এই যে অতটা ফিল নেই না।
মনে করতেছেন না? রংপুর লালমনিরহাট অংশে তিস্তা নদীর উপরে এই রেল সেতুটি সম্ভবত বাংলাদেশে প্রথম এই অর্থে যে এই রেল সেতু দিয়ে ট্রেন এবং অন্যান্য যানবাহন কিন্তু একসাথেই চলাচল করত। অন্যান্য যানবাহন বলতে একেবারে সব ধরনের যানবাহন, ট্রাক, বাস এবং অন্যান্য যে ভারী যানবাহনগুলো সহ। খুব বেশি স্ট্রাকচারগত পরিবর্তন না করে শুধুমাত্র রেল লাইনের উপরে অর্থাৎ ট্রেন চলাচল করার যে ট্র্যাক সেটা বাদ দিয়ে পাশগুলো ঢেকে দেওয়া হয়েছিল এরকম লোহার পাত দিয়ে, এবং ওই লোহার পাতের উপর দিয়ে বাস এবং হচ্ছে ট্রেন একসাথেই চলাচল করত। নদীর উপরে এর পাশে আরেকটি সেতু নির্মিত হয়, এই রেল সেতু দিয়ে অন্যান্য যানবাহন চলাচল বন্ধ আছে, তবে বর্তমানে শুধু ট্রেন চলাচল করে। এবং এর পাশ দিয়ে একটা হাঁটার জন্য ছোট্ট টিনের পাত বসানো আছে এখনো, যেটা দিয়ে আপনি অনায়াসে হাঁটতে পারবেন। হাঁটতে হাঁটতে যদি মনে হয় যে এরকম ট্রেন চলে এসেছে, তাহলে আপনার আশ্রয় নেওয়ার জন্য এখানে কিন্তু একটা ছোট্ট শেড বাড়ানো অংশ আছে, যেখানে আপনি অনায়াসে অবস্থান করতে পারবেন এবং ঝুঁকিমুক্তভাবে। যদিও প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সেতুর মুখে নোটিশ টানানো আছে যে এই সেতু দিয়ে কোনোভাবেই পারাপার করা, এই সেতু সর্বসাধারণ প্রবেশ করা এবং অন্যান্য যানবাহন প্রবেশ করা নিষিদ্ধ। ছবি তোলার জন্য একেবারে ঝুঁকি নিয়ে এই জায়গায় ছবি তুলতেছেন, তো ভাইয়া এটা তো ঝুঁকিপূর্ণ তাই না? তো এত ঝুঁকি নিয়ে ছবি তোলার দরকারটা কি
আমরা এখানে ঝুঁকিপূর্ণ এই যে অতটা ফিল নেই না।
মনে করতেছেন না? কোথা থেকে আসছেন?
আমরা এই যে মধুপুর থেকে আসছি।
মধুপুর?
হ্যাঁ, কাউনি মধুপুরের সাইডে।
এটা কোথায়? ও কাউনিয়া মধুপুর। অনেকেই <clears throat> যারা ছবি তুলতে আসছে এই স্ট্রাকচারের ভেতরে মূলত যাওয়াটা খুবই রিস্কি, বাট অনেকেই সেখানে যাচ্ছে। ওই তাদের দেখা দেখি আমিও আসলাম, দেখা যাক ভেতরে কি আছে। ও ফাইন, খুব সুন্দর একটা প্রশস্ত জায়গা, সেখানে আপনি কিন্তু অনায়াসে বসে থাকতে পারবেন এবং জায়গাটা খুবই সুন্দর। এই জায়গায় দীর্ঘ সময় ধরে বসে থাকা এবং সৌন্দর্য উপভোগ করা যায়। বাট আমার মনে হয় এটা খুবই ঝুঁকিপূর্ণ এবং এই কাজটা কারো করা উচিত নয়।